আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমাদের পঞ্চম ক্লাস। গতকাল ক্লাসে আমরা জেনেছিলাম এখানে আমরা তবকার যে সাতটি পদ্ধতি রয়েছে তবকা পড়ানোর, সেই পাঁচটি পদ্ধতি সম্পর্কে জেনেছিলাম, যে পাঁচটি নিয়ম অনুসরণ করে আমরা শিক্ষার্থীদেরকে তবকা পাঠদান করাবো। এরপর জেনেছিলাম হরকতে সালাসা পাঠদানের পাঁচটি নিয়মসমূহ। এরপরে জেনেছিলাম হরকতে সালাসার যে তামিজ রয়েছে সেই সেই তামিজ পাঠদানের দুটি নিয়মসমূহ। এরপরে ছিল হরকতে সালাসা ও মদের হরফের পার্থক্য পাঠদানের তিনটি নিয়ম। তো আজকে যথারীতি আমাদের ক্লাসে চার্ট অনুযায়ী আমাদের পড়া রয়েছে মুরাক্কাব। আমি গতকালকে আপনাদেরকে একটু বলেছিলাম যে মুরাক্কাবের ক্লাসটা আমরা আজকের ক্লাসে করিয়ে দিব, সেটা আমরা আজকে কিভাবে করতে হয় সেটা জানব। তো মুরাক্কাব পাঠদানের পাঁচটি নিয়মসমূহ রয়েছে। মুরাক্কাব পাঠদানের পাঁচটি নিয়মসমূহ রয়েছে। এক নম্বরে রয়েছে মুরাক্কাব কিভাবে হবে সেটা শিক্ষার্থীদেরকে শেখানো। এরপর এক মাথা দিয়ে হরফের চর্চা। তিন নম্বর রয়েছে হার মাথা দিয়ে হরফের চর্চা। চার নাম্বার রয়েছে আলিফের সঙ্গে এগারো সুরতের পরিচিতি ও মুরাক্কাব বিহীন হরফের পরিচিতি। পাঁচ নাম্বার রয়েছে মোট, দুঃখিত এখানে বাইশ হরফ হবে, একুশ হরফ রয়েছে, হয়তো ভুলবশত চলে আসছে, এখানে বাইশ হরফ হবে, বাইশ হরফের হিসাব দেওয়া। এই ছিল মুরাক্কাব পাঠদানের পাঁচটি নিয়মসমূহ। প্রথমে আমরা মুরাক্কাব বিশিষ্ট যে হরফ রয়েছে, যেই হরফগুলো মুরাক্কাব হয় আলিফের সঙ্গে, অর্থাৎ আলিফের সঙ্গে এগারো সুরতে যে হরফগুলো বাইশটি হরফ মুরাক্কাব হয় সেগুলো আমরা জেনে নেব। আমরা এখন এখানে মূলত যে সুরতগুলো রয়েছে, হরফের যে সুরতগুলো রয়েছে সেই সেই সুরতগুলো এখানে উল্লেখ করে দিয়েছি। যেমন প্রথমে রয়েছে বা আলিফ, হা আলিফ, সিন আলিফ, সদ আলিফ, ত আলিফ, আইন আলিফ, ফা আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ। আর যে সকল হরফগুলো আলিফের সঙ্গে মুরাক্কাব হয় না সেগুলোর মাঝে রয়েছে দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। এইগুলো হচ্ছে মুরাক্কাব বিশিষ্ট হরফ এবং এগুলো হচ্ছে মুরাক্কাব বিহীন হরফ। এখন আমরা মুরাক্কাব পদ্ধতির যে পাঁচটি নিয়মসমূহ রয়েছে এই পাঁচটি নিয়ম অনুসরণ করে আমরা শিক্ষার্থীদেরকে কিভাবে পাঠদান করাবো সেটার বিস্তারিত এখন দেখে নেব। তো প্রথমে রয়েছে মুরাক্কাব কিভাবে হয় সেটা শেখানো। এই জন্য আমরা বোর্ডে চলে যাব, যেহেতু আমাদের এখন এটা লিখে লিখে শিক্ষার্থীদেরকে দেখিয়ে তারপর পড়াতে হবে, এর জন্য আমরা এখন বোর্ডে লিখে নিব। এর জন্য সকল শিক্ষার্থীদেরকে আগে আমি বোর্ডে আকর্ষণ করে নিব। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলে আমি মুরাক্কাব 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 এই শব্দ বলে বলে আমি বোর্ডে ডান পাশে একটি বা লিখলাম। আবারও খেয়াল করবেন যে ডান পাশে একটি বা লিখেছি এবং বাম পাশে আলিফ লিখেছি। এখন সকল শিক্ষার্থীদের সামনে এভাবে ঘুরে আবারও বলবো মুরাক্কাব। শিক্ষার্থীরা আমার সঙ্গে বলবে মুরাক্কাব মুরাক্কাব। এভাবে উচ্চারণ করে নেওয়ার পর এবার আমি বোর্ডের দিকে দেখিয়ে দেখিয়ে পড়াবো। যেমন ডানের হরফকে যখন আপনি বলবেন, ডানের হরফকে যখন বলবেন তখন অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ডানের হরফে হাত রাখতে হবে। অন্যথায় আপনি যদি হাত না রাখেন বা অন্যথায় অন্যদিকে তাকিয়ে তাকিয়ে যদি পড়ান তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে না। অবশ্যই আপনাকে যখন ডানের হরফকে বলবেন বা যেই পাশের হরফের কথা বলবেন তখন ওই পাশে আপনার হাত রাখতে হবে শিক্ষার্থীদেরকে বোঝানোর সুবিধার্থে। ডানের হরফকে ডানের হরফকে বামের হরফের সঙ্গে বামের হরফের সঙ্গে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে বলে মিলিয়ে লেখাকে বলে। এইভাবে দুইবার বা তিনবার করে প্রতিটা শব্দ আপনি শিক্ষার্থীদেরকে বলতে পারেন। যখন দুইবার বা তিনবার করে বলবেন এরপর সম্পূর্ণ শব্দটা একসঙ্গে একবার রিভিশন করিয়ে দিবেন। যেমন ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে বলে। এতটুকু যখন একসঙ্গে আমার বলা শেষ হয়ে যাবে এরপর এর পরের কাজ, মুরাক্কাব করার সময় মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এখন এই কথাটুকু আবার একসঙ্গে, মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। যখন এই দুই ভাগে যখন আমি ভাগ করে ভাগ করে বলবো, এরপর এই সম্পূর্ণ কথাটুকু আমি একসঙ্গে বলে দিব। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে বলে মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এইভাবে আমি একবার বা দুইবার রিভিশন করিয়ে দিব। যখন এবার একবার বা দুইবার বলা শেষ হয়ে যাবে এরপর সকলকে আবার বোর্ডের দিকে আকর্ষণ করে নিতে হবে যে আপনারা সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন, ডানের হরফের নাম বলেন, শিক্ষার্থীরা উচ্চারণ করবে বামের হরফ, আবার ডানের হরফ বামের হরফ। এভাবে শিক্ষার্থীদেরকে ডানের যে হরফ রয়েছে সেটা আমরা উচ্চারণ করিয়ে নিব, এরপরে বাম পাশের যে হরফ রয়েছে সেটা উচ্চারণ করিয়ে নেব। এভাবে দুইবার বা তিনবার উচ্চারণ করে নেওয়ার পর এখন আমরা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে কোন হরফের সঙ্গে কোন হরফ মুরাক্কাব হবে, ডানেরটার সাথে বামেরটা হবে নাকি বামেরটার সাথে ডানেরটা হবে, এটা এখন দেখাবো। সকলে বোর্ডে লক্ষ্য করুন।
বা আলিফের সঙ্গে মুরাক্কাব হবে, আলিফ বার সঙ্গে মুরাক্কাব হবে না। আবারও বলছি, বা আলিফের সঙ্গে মুরাক্কাব হবে, আলিফ বার সঙ্গে মুরাক্কাব হবে না। ডানের হরফ বামের হরফের সঙ্গে মুরাক্কাব হয়, বামের হরফ ডানের হরফের সঙ্গে মুরাক্কাব হয় না। এইটুকু বলে আমরা আবারও একদম শুরু থেকে রিভিশন করিয়ে দেব। যেমন মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে বলে। মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এভাবে একবার রিভিশন করিয়ে দেব, এরপর আবারও রিভিশন করিয়ে দেব। মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে বলে। মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। যখন আমরা দ্বিতীয়বার যখন রিভিশন শেষ করব তখন আমাদের বোর্ডে একটি কাজ করতে হবে। যেহেতু এখানে মুছে নেওয়ার মতো কোনো অপশন নাই, এর জন্য আমাকে আবার পুনরায় বোঝানোর জন্য লিখতে হচ্ছে। এখানে যদি বোর্ড হতো তাহলে আমি মুছে ফেলতে পারতাম, যেহেতু এটা ডিজিটাল বোর্ড, এখানে ওইরকম করে মোছা যাচ্ছে না, এর জন্য আমাকে ভিন্ন ভিন্নভাবে কাজ করতে হচ্ছে। আচ্ছা, এখন একটু লক্ষ্য করুন, যখন আমি দ্বিতীয়বার যখন রিভিশন করব যে মুরাক্কাব করার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকবে, এই কথা যখন আমরা বলবো, বলার সঙ্গে বার যে দ্বিতীয় অংশের যে মাথাটি রয়েছে সেই মাথা আমরা মুছে ফেলবো। মুছে যখন ফেলবো, মুছে ফেলার পর আমরা এখান থেকে বার হরফকে টান দিব, টান দিয়ে জিজ্ঞাসা করব মুরাক্কাব হয়েছে? শিক্ষার্থীরা বলবে যে না, হয়নি। আবারও আরেকটি টান দিব, মুরাক্কাব হয়েছে? আবারও জিজ্ঞাসা করবো মুরাক্কাব হয়েছে? শিক্ষার্থীরা বলবে যে না, হয়নি। যখন আরেকটি টান দিয়ে আমরা একত্র করে দিব, এখন শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করবো এবার বলেন মুরাক্কাব হয়েছে? শিক্ষার্থীরা বলবে যে হ্যাঁ হয়েছে। এভাবে আমরা তিন ধাপে আলিফের সঙ্গে বার যে দ্বিতীয় অংশ রয়েছে সেটা একত্র করে দিব। একত্র করে দেওয়ার পর এবার আমরা শিক্ষার্থীদের পড়াবো, পরিচয় করিয়ে দিব যে এটার নাম এক দাঁত, এটার নাম এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এটা বলে আমরা বোর্ডের ডান পাশ থেকে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এভাবে তিনটি, এক দাঁত দিয়ে পাঁচ হরফ এইভাবে বলে বলে তিনটি লিখব। যখন লেখানো শেষ হয়ে যাবে তখন শিক্ষার্থীদেরকে বলা যে আপনাদের খাতার ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন যে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এটা বলে বলে শিক্ষার্থীরা তাদের খাতার ডান দিক থেকে এভাবে লিখবে। যখন লেখা শেষ হয়ে যাবে তখন সকল শিক্ষার্থীর খাতা দেখবে, দেখে শিক্ষক শিক্ষার্থীদেরকে মাশাআল্লাহ দিবে, জাযাকাল্লাহ দিবে এবং খাতা পরপৃষ্ঠ অপর পৃষ্ঠায় যেয়ে আবার পরের লেখা লেখার জন্য প্রস্তুত করবে। এভাবে যখন এক দাঁত দিয়ে যখন পরিচয় হয়ে যাবে এবং শিক্ষার্থীদেরকে আমরা যখন এটা বুঝিয়ে নিতে পারবো যে কোন হরফের সঙ্গে কোন হরফ মুরাক্কাব হবে, ডান পাশের সঙ্গে বামের হরফটা হবে নাকি বাম পাশের সঙ্গে ডানের হরফ হবে, এটা আমরা বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার পর এরপর শিক্ষার্থীদের জিজ্ঞেস করে এক দাঁত দিয়ে কয় হরফ, শিক্ষার্থীরা বলবে পাঁচ হরফ। এরপর আমি বলে বলে লিখব বা আলিফ, বা আলিফ, বা আলিফ। আপনি শিক্ষার্থীদের খাতায় এভাবে সমান দূরত্বে ওদের ঘর যদি কাটা কাটা থাকে তাহলে প্রতি ঘরে একটি করে, এবং যদি ঘর কাটা না থাকে এক লাইনে তিনটি বা চারটি করে এভাবে বা আলিফ বা আলিফ বলে বলে বোর্ডে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এবার আপনাদের খাতায় এভাবে সুন্দর করে সাজিয়ে লিখেন। আমি আবারও বলছি, আপনাদের খাতায় এভাবে সুন্দর করে সাজিয়ে লেখেন। এই কথাটা বলার পর শিক্ষার্থীরা তাদের খাতায় লিখবে এবং যারা লিখতে না পারবে ওস্তাদ প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে এভাবে শুরুতে এভাবে তিনটি বা চারটি করে লিখে দিবে এবং শিক্ষার্থীরা সেটা দেখে দেখে লিখবে। অনুরূপ যখন লেখা শেষ হয়ে যাবে তখন শিক্ষার্থীদেরকে বলবে আপনাদের খাতা দেখান, মাশা আল্লাহ, জাজাক আল্লাহ, এই সমস্ত বাক্য বলে শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করবে। এই ছিল এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এক দাঁত দিয়ে পাঁচ হরফ আমরা বা দিয়ে দেখালাম। এরপরের হরফ হচ্ছে যখন এভাবে শেষ হয়ে যাবে, বা দিয়ে যখন শিক্ষার্থীদেরকে পড়ানো শেষ হবে তখন আমরা এরপর আবার বলবো নুন আলিফ, নুন আলিফ, নুন আলিফ। ঠিক অনুরূপভাবে বা দিয়ে আমরা যেভাবে শিক্ষার্থীদেরকে শিখিয়েছি লিখিয়েছি ঠিক অনুরূপভাবে নুন আলিফ দিয়ে শেখাবো। এরপরে নুন আলিফের পরে হচ্ছে ইয়া আলিফ, ইয়া আলিফ ঠিক অনুরূপভাবে একই রকমভাবে পড়াবো। এরপরে হচ্ছে তা আলিফ, তা আলিফ ঠিক অনুরূপভাবে একই নিয়মে পড়াবো। এরপরে হচ্ছে সা আলিফ, সা আলিফও আমরা একই নিয়মে একইভাবে শিক্ষার্থীদেরকে পড়াবো এবং লিখাবো। এই ছিল এক দাঁত দিয়ে পাঁচ হরফের উদাহরণ। এরপরে হচ্ছে হা আলিফ। এরপরে শিক্ষার্থীদেরকে বলা, বোর্ডে লিখে লিখে বলা, হার মাথা দিয়ে তিন হরফ, হা আলিফ, হা আলিফ, হা আলিফ। এইভাবে যেভাবে আমরা এক দাঁত দিয়ে পাঁচ হরফের ক্ষেত্রে শিখেছি, বোর্ডে লিখিয়েছি, শিক্ষার্থীদেরকে লিখিয়েছি, তারপরে হচ্ছে খাতা দেখেছি, ঠিক অনুরূপভাবে এইভাবে আমরা হার মাথা দিয়ে যে তিন হরফ হা আলিফ, এরপরে এভাবে এটা শিখাবো। হার পরে হচ্ছে খ আলিফ, খ আলিফ এভাবে শিখাবো। এরপরে হচ্ছে জিম আলিফ, জিম আলিফও আমরা এভাবে অনুরূপভাবে আগের নিয়ম অনুসরণ করে শিক্ষার্থীদেরকে শেখাবো। এরপরে হচ্ছে হা আলিফ, সিন আলিফ, সিন আলিফের পরে হচ্ছে সিন আলিফ, তিন দাঁত দিয়ে দুই হরফ, সিন আলিফ, শিন আলিফ, এটা শেখালাম। এরপরে হচ্ছে সদের মাথা দিয়ে দুই হরফ, সদ আলিফ, দদ আলিফ, এটাও অনুরূপভাবে নিয়ম অনুসরণ করে আমরা শেখাবো। এরপরে হচ্ছে ত আলিফ, এটাও আগের নিয়মে ত আলিফ জল, আইন আলিফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইন আলিফ, গইন আলিফ, আগের নিয়ম অনুসরণ করে আমরা এটাও শেখাবো। এরপরে হচ্ছে গোল মাথা দিয়ে দুই হরফ, ফা আলিফ, কফ আলিফ, এরপরে কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ। অনুরূপভাবে আমরা একই নিয়ম অনুসরণ করে যেরকমভাবে এক দাঁত দিয়ে পাঁচ হরফ দেখিয়েছিলাম ওইভাবে আমরা সম্পূর্ণ যে এগারোটি সুরত রয়েছে এই এগারোটি সুরত আমরা এই অনুকরণে শিক্ষার্থীদেরকে শিখিয়ে নিব। এরপর সকলকে বোর্ডে দিকে আকর্ষণ করে তারপর এই এগারো যে সুরত রয়েছে এই এগারো সুরত এবং যে হরফগুলো আলিফের সঙ্গে মুরাক্কাব হয় না সেটা আমরা বোর্ডে সাজিয়ে লিখব। যেমন এই সময়টাতে যেহেতু শিক্ষক এখন বোর্ডে এটা সাজিয়ে লিখতে একটু সময়ের ব্যাপার, এখন শিক্ষার্থীদেরকে এই সময়টাতে যে কোনো একটা কাজে ব্যস্ত রেখে তারপর শিক্ষক এটা বোর্ডে লিখবে, তা না হয় অন্যথায় শিক্ষার্থীরা পিছনে দুষ্টামি করতে পারে। এজন্য শিক্ষার্থীদেরকে যে কোনো একটা কাজে দিয়ে তারপর শিক্ষক এটা বোর্ডে সাজিয়ে লিখবে। বোর্ডের লেখা কখনোই মানে বোর্ডে যে আমরা যেভাবে শিক্ষার্থীদেরকে বোর্ডের যে লেখা হোয়াইট বোর্ডে ওই লেখা আর এখানে লেখা কখনোই একরকম হবে না, এর জন্য লেখার শেপটাও ঠিক হচ্ছে না। এরপরে হচ্ছে কাফ আলিফ, লাম আলিফ, যেহেতু এক লাইনে আমার লেখা সম্ভব হচ্ছে না এই জন্য আমি নিচের লাইনে গেলাম, কিন্তু আপনারা এটা এক লাইনেই বাচ্চাদেরকে লিখিয়ে শিখাবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে মোরাক্কাব বিশিষ্ট যে হরফ, এরপর হচ্ছে মোরাক্কাব বিহীন যে হরফগুলো রয়েছে সেগুলো আমরা নিচে লিখে নিব। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। এইভাবে বোর্ডে সাজিয়ে প্রথমে লিখে নিব। লেখানোর পর একবার আমরা শিক্ষার্থীদেরকে পড়িয়ে দিব। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন এবং আমার সঙ্গে বলেন, বা আলিফ, হা আলিফ, সিন আলিফ, সদ আলিফ, ত আলিফ, আইন আলিফ, ফা আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ। এভাবে শিক্ষার্থীদেরকে প্রথমে একবার পড়িয়ে নিব। এরপর শিক্ষার্থীদেরকে আমরা এখানে যে এগারোটি সুরত, বাইশ হরফের যে এগারোটি সুরত রয়েছে, এই এগারো সুরতের মাধ্যমে আমরা বাইশ হরফের পরিচয় দিয়ে দিব এবং বাইশ হরফের যে হিসাব রয়েছে সেই হিসাবটা শিক্ষার্থীদেরকে দিব। যেমন এখানে রয়েছে প্রথমে বা আলিফ। শিক্ষার্থীদেরকে বলবো যে আমার এখানে রয়েছে বা আলিফ, আমি যে হরফটি লিখব তার পরের হরফটি তোমরা উচ্চারণ করবে। যেমন বা আলিফ, এরপরে হচ্ছে শিক্ষার্থীরা বলবে নুন আলিফ, তখন আপনি বোর্ডে নুন আলিফ লিখবেন। এরপরে রয়েছে ইয়া আলিফ, শিক্ষার্থীরা বলবে ইয়া আলিফ লিখে লিখবেন। এরপরে হচ্ছে তা আলিফ, তা আলিফ লিখবেন। অনুরূপভাবে হার মাথা দিয়ে তিন হরফ, তখন এইভাবে বলা যে এক দাঁত দিয়ে তাহলে কয় হরফ হলো? পাঁচ হরফ। এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এরপর হার মাথা দিয়ে কয় হরফ? তিন হরফ। যেহেতু এখানে হা আলিফ লেখা রয়েছে, আমরা খ আলিফটা লিখব। শিক্ষার্থীরা পরের হরফ বলবে জিম আলিফ। খ আলিফ লেখা শেষ হয়ে গেলে এরপরে জিম আলিফ। এখন হার মাথা দিয়ে যেহেতু তিন হরফ, তখন শিক্ষার্থীদেরকে প্রশ্ন করা যে আগের কয় হরফ? শিক্ষার্থীরা বলবে পাঁচ হরফ, এখন তিন হরফ, মোট আট হরফ। এভাবে পরের তিন সিনের মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ, সিন আলিফ, শিন আলিফ। তাহলে আবার প্রশ্ন করা যে আগে কয় হরফ? আট হরফ, এখন কয় হরফ? দুই হরফ, মোট দশ হরফ। এইভাবে আমরা একদম মিম আলিফ হা আলিফ পর্যন্ত যাব। হা আলিফ পর্যন্ত যখন আমাদের আসবে তখন এই বাইশ হরফের একটা হিসাব শিক্ষার্থীরা পেয়ে যাবে। তখন শিক্ষার্থীদেরকে পুনরায় আবার বলে দেওয়া যে এরপর এই সম্পূর্ণ কায়দাটা একবার বলে দেওয়া যে আলিফের সঙ্গে, আলিফের সঙ্গে শিক্ষার্থীদেরকে এটা দুইবার দুইবার বা ততোধিকবার আপনি উচ্চারণ করে নিতে পারবেন, যেন শিক্ষার্থীদের এই বিষয়টা মুখস্থ হয়ে যায়। তখন আলিফের সঙ্গে, আলিফের সঙ্গে এগারো সুরতে, এগারো সুরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, বাইশ হরফ মুরাক্কাব হয়, বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। এই কথাটা যখন বলবেন তখন অবশ্যই নিচে যে আমরা সাতটি হরফ লিখে রেখেছি, যেই হরফগুলো মুরাক্কাব বিহীন হরফ, যেই হরফগুলো মুরাক্কাব হয় না, সেই হরফগুলোকে আপনাকে দেখিয়ে দিতে হবে। বাকি সাত হরফ মুরাক্কাব হয় না, আবারও রিভিশন করে দিবেন। আলিফের সঙ্গে এগারো সুরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, বাকি সাত হরফ মুরাক্কাব হয় না।
সকলে বোর্ডে লক্ষ্য করুন, দেখুন তো মুরাক্কাব হয়েছে কিনা। এখানে প্রত্যেকটার মাঝখানে একটি একটি করে আলিফ দিয়ে দিয়ে ছাত্রদেরকে জিজ্ঞাসা করা, মুরাক্কাব হয়েছে? শিক্ষার্থী বলল যে না হয়নি। মুরাক্কাব হয়েছে, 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 হয়েছে। এভাবে প্রতিটি হরফের মাঝখানে একটি করে আলিফ লিখে লিখে ছাত্রদেরকে প্রশ্ন করা যে দেখেন মুরাক্কাব হয়েছে কিনা। শিক্ষার্থীরা বলল যে না হয়নি। এইভাবে আমরা প্রথমে শিক্ষার্থীদেরকে পড়িয়ে নিব। পড়িয়ে নেওয়ার পর এবার শিক্ষার্থীদেরকে বলা যে আপনাদের খাতায় এভাবে সুন্দর করে সাজিয়ে লিখেন। যখন শিক্ষার্থীরা এইভাবে লিখবে, লেখা শেষ হয়ে যাবে, তখন শিক্ষার্থীদেরকে আবার বোর্ডের দিকে আকর্ষণ করে আরেকবার পড়িয়ে দেওয়া যে আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এই হরফগুলো বলে দেওয়া। এরপর শিক্ষার্থীরা খাতায় যখন লিখবে, লেখা শেষ হলে লেখা দেখবে, মাশা আল্লাহ, জাজাক আল্লাহ, এই সমস্ত বাক্য বলে শিক্ষার্থীদেরকে অনুপ্রেরিত করবে। করার পর এরপর একজন শিক্ষার্থীদেরকে সামনে নিয়ে আসা, সামনে নিয়ে এসে তাকে দিয়ে এই হরফগুলো পড়ানো যে আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। এখানে যেভাবে দেখিয়েছি এইভাবে শিক্ষার্থীদেরকে দিয়ে পড়ানো, এক এক করে পর্যায়ক্রমে সকলকে বোর্ডের সামনে নিয়ে এসে তাদেরকে দিয়ে এভাবে পড়ানো। এই ছিল মুরাক্কাব পড়ানোর যে পাঁচটি পদ্ধতি রয়েছে, সেই পাঁচটি পদ্ধতি আমরা এখানে বিস্তারিত আলোচনার মাধ্যমে দেখিয়ে দিলাম। এরপরে আমাদের পরবর্তী যে অধ্যায় রয়েছে সেটি হচ্ছে নকশার পরিচিতি। এখন আমরা সকলেই জানি যে ছয়টি নকশার রয়েছে, ছয়টি নকশা এখানে সাজিয়ে দেওয়া আছে। যে এক নাম্বার নকশাতে রয়েছে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। দ্বিতীয় নাম্বার নকশাতে রয়েছে উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। এই দুইটি নিয়ে আমরা এখন মূলত আলোচনা করব এবং দেখিয়ে দিব। এই এক নাম্বার নকশার সংক্ষিপ্ত হরফ হচ্ছে এই পাঁচটি, মূল হরফ হচ্ছে এই পাঁচটি, যে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, এই পাঁচটি হচ্ছে মূল হরফ। আর এগুলোর বিস্তারিত হরফ হচ্ছে তেরোটি, যেটা আমরা এখানে চার নাম্বার নকশাতে দেখতে পাচ্ছি। যেমন এক দাঁত দিয়ে যে পাঁচ হরফ হয়, বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। এরপরে হচ্ছে উপরে একটু লক্ষ্য করুন, গোল মাথা, গোল মাথা দিয়ে দুটি হরফ, ফা আলিফ, কফ আলিফ। তিন দাঁত সিনের তিন দাঁত দিয়ে দুইটি হরফ, সিন আলিফ, শিন আলিফ। এরপর সদ দিয়ে দুইটি হরফ, সদ আলিফ, দদ আলিফ। এরপরে হচ্ছে ত দিয়ে দুটি হরফ, ত আলিফ, জ আলিফ। এটা হচ্ছে এক নাম্বার নকশা। মূল হরফ হচ্ছে পাঁচটি এবং বিস্তারিত হরফ হচ্ছে তেরোটি। দুই নাম্বার নকশায় রয়েছে উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহা, মিম। এখানে মূল হরফ হচ্ছে এই তিন পাঁচটি, এখানেও পাঁচটি, কিন্তু বিস্তারিত হরফ রয়েছে এখানে। আপনার এই পাঁচ নাম্বার নকশাতে একটু লক্ষ্য করুন, এখানে রয়েছে নয়টি। যেমন হার মাথা দিয়ে তিন হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, লাম দিয়ে এক হরফ, কাপ দিয়ে এক হরফ, হা মাথা দিয়ে এক হরফ, মিম দিয়ে এক হরফ। এই ছিল এক নাম্বার এবং দুই নাম্বার নকশার বিস্তারিত হচ্ছে, এক নাম্বার নকশার বিস্তারিত হচ্ছে তেরোটি, দুই নাম্বার নকশার বিস্তারিত হচ্ছে নয়টি। আর তিন নাম্বার নকশা এক এবং দুই, এই দুইটার সমন্বয় হচ্ছে তিন নাম্বার নকশা। আর ছয় নাম্বার যে নকশাটি রয়েছে, এই ছয় নাম্বার নকশাটি হচ্ছে এক এবং দুইয়ের বিস্তারিত, এক এবং দুই নং নকশার যে বিস্তারিত তেরোটি হরফ, এক নংয়ের তেরোটি হরফ এবং দুই নংয়ের যে নয়টি হরফ রয়েছে সেই সবগুলো একত্র করে এখানে দিয়ে দেওয়া হয়েছে বাইশ হরফ। তাহলে ছয় নাম্বার নকশা হচ্ছে বাইশ হরফের যে পরিচিতি রয়েছে সেটা। এই ছিল আমাদের নকশার পরিচয়। নকশা কিভাবে পড়াতে হয় সেটা দেখিয়ে দিলাম যে এভাবে একটি একটি করে নকশা আপনি লিখবেন, লিখে এক দাঁত, এক দাঁত, গোলমাথা, গোলমাথা, তিন দাঁত, প্রথমে একটি একটি করে বলবেন, এরপর দুইটা দুইটা হরফ, এরপর সম্পূর্ণটা একসঙ্গে। এভাবে নকশার পরিচিতি দেওয়ার পর নকশা এভাবে পড়িয়ে দিবেন। এরপরে পড়া হচ্ছে আমাদের মদের হরফ ও লিনের হরফের পাঠদান পদ্ধতি। এই পাঠদান পদ্ধতি আমরা দুটি নিয়ম তিনটি নিয়ম অনুসরণ করে শিখব। মদের হরফ ও লিনের হরফের উদাহরণ লিখে উচ্চারণ করানো, প্রশ্ন করা ও কায়দা ব্যাখ্যা করা, মুরাক্কাবের তারতিব অনুসরণ করে সব হরফ পড়ানো। হরকতে সালাসা এবং মাদের হরফের যে পার্থক্য আমরা পড়েছিলাম, এখানেও সেম একই রকম অনুসরণ করে আমরা মদের হরফ এবং লিনের হরফের পার্থক্য দেখব। প্রথমে আমরা বোর্ডে লিনের হরফের একটি উদাহরণ লিখে নিব,
হুম
বু, এরপর হচ্ছে বি। এভাবে লিখে নেওয়ার পর আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলে আমি বোর্ডে মদের হরফের দুটি উদাহরণ লিখলাম, বু এবং বি। এরপর শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করা যে সকলে বোর্ডে দেখতে থাকেন, উচ্চারণ করেন। অবশ্যই আপনাকে যেই শব্দটা উচ্চারণ করবে সেই শব্দের নিচে আপনাকে হাত রাখতে হবে। এভাবে হাত রেখে শিক্ষার্থীদেরকে বলা যে উচ্চারণ করেন, শিক্ষার্থীরা বলবে বু। তখন প্রশ্ন করা যে টানলেন কেন, শিক্ষার্থীরা বলতে পারবে না। তখন অবশ্যই আপনাকে মদের হরফের যে কায়দাটি রয়েছে যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এভাবে মদের হরফের যে কায়দাটি রয়েছে সে কায়দাটি বলে দেওয়া। এটা শেষ হলে বাম পাশের যে শব্দটি রয়েছে সেটার মধ্যে হাত রাখা এবং অনুরূপভাবে শিক্ষার্থীদেরকে দিয়ে উচ্চারণ করা এবং তাদেরকে এই কায়দাটা বুঝিয়ে দেওয়া। যখন মদের হরফগুলো আমরা এভাবে শিক্ষার্থীদেরকে প্রশ্নের মাধ্যমে যখন জিজ্ঞাসা করব এবং উচ্চারণ করে নেব, যখন শেষ হয়ে যাবে এরপর আমরা লিনের হরফে চলে যাব।
লিনের হরফের ক্ষেত্রেও আমরা অনুরূপভাবে একই রকম ভাবে উদাহরণ বোর্ডে লিখে নিব, যেমন বাও, বাই। মদের হরফের ক্ষেত্রে যেরকম আমরা হাত থেকে শিক্ষার্থীদেরকে উচ্চারণ করিয়েছি এবং প্রশ্ন করেছি যে কেন টানলেন, এক্ষেত্রেও আমরা লিনের হরফের ক্ষেত্রেও এখানে হাত রাখবো এবং উচ্চারণ করতে বলবো। উচ্চারণ করেন, শিক্ষার্থীরা উচ্চারণ করবে বাও। যখন টান টানবে না এই হরফ এই শব্দের মাঝে, তখন আমরা জিজ্ঞাসা করব যে টানলেন না কেন, তখন শিক্ষার্থীদেরকে এই লিনের হরফের যে কায়দা রয়েছে সেটা বলে দেওয়া। যেরকম জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক অনুরূপভাবে এই শব্দের মাঝেও হাত রেখে আমরা এভাবে পড়িয়ে দিব। এই ছিল মদের হরফ এবং লিনের হরফের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য পড়ানোর নিয়ম। এভাবে আমরা কায়দাগুলো, উদাহরণগুলো লিখে লিখে শিক্ষার্থীদেরকে উচ্চারণ করাবো এবং তাদেরকে কায়দার সঙ্গে পরিচিতি করিয়ে দেব। একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইতিমধ্যেই আমাদের পাঁচটি ক্লাস সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, আগামীকাল চার্ট অনুযায়ী আপনাদের প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষার জন্য আপনার প্রস্তুতিমূলক হিসাবে যে পাঁচটি ক্লাস সম্পন্ন হয়েছে, এই পাঁচটি ক্লাস পরিপূর্ণভাবে আপনাকে দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইতিমধ্যেই আমরা এই পাঁচটি ক্লাসের উপর ভিত্তি করে প্রশ্নমালা তৈরি করেছি। আপনাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হোক এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।